হ্যালো ফ্রেন্ডস, ঘরে যদি থাকে কয়েক টুকরা চিকেন, তাহলে কিন্তু মজাদার এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। আমি এই যে দেখুন কয়েক টুকরা চিকেন এখানে নিয়েছি, আর চিকেনটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে আমি এই চিকেনটাকে অ্যাট ফার্স্ট ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর এই চিকেন রেসিপিটা ভীষণ মজাদার, ভীষণ টেস্টি। আপনারা অনুগ্রহ করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর শীতের মধ্যে এরকম মজাদার চিকেন রেসিপি ঘরে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এটা অবশ্যই ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম জাস্ট 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি ফিরে আসব। তো এদিকে আমি আলু নিয়ে নিয়েছি, ঠিক এইভাবে করে সাইজ করে কেটে নিয়েছি। একটা আলু 4 ভাগ করেছি আমি। আর সঙ্গে নিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি 250 গ্রাম পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা খুব ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। তো 10 মিনিট পরে আমি ফিরে এলাম, সেই চিকেনটা আমার রেডি হয়ে গিয়েছে এই রেসিপিটা তৈরি করার জন্য। আমি চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে এর মধ্যে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো, আর এর মধ্যে চিকেনগুলো ঢেলে দিলাম। আমি চিকেনগুলো ঢেলে দিয়ে এর মধ্যে ভালোভাবে ফ্রাই করে নেব, খুব কড়াভাবে ফ্রাই করব না। আর এটা দেখুন আমি উল্টে পাল্টে এভাবে করে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটার জন্য চিকেনটা কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। চিকেনটা ভেজে নিলে ভীষণ টেস্টি হয়। তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু আমি একবারে লাল লাল করে ফ্রাই করে নিয়েছি। আর এই চিকেনগুলো এখন সব তুলে নিব। আপনারা অবশ্যই এই রেসিপিটা ঘরে তৈরি করবেন, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর ছোট বাচ্চা যদি বাসায় থাকে তাহলে তো এরকম চিকেন ফ্রাই করলে এর গন্ধে গন্ধে রান্নাঘরে তারা চলে আসবে। আর এই চিকেনগুলো একটা একটা করে তারা অলরেডি মুখে দিয়ে খেতে শুরু করবে। তো সে একই তেলের মধ্যে আমি আবার আলুগুলো দিয়ে দিব।
আলুগুলো আমি জাস্ট ফ্রাই করে নিচ্ছি, কারণ মাংসটা যেভাবে ফ্রাই করেছি আলুটাও সেইভাবে করে ফ্রাই করে নিতে হবে। আর এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম।
এখন
আলুটার মধ্যে লবণ দিয়ে ফ্রাই করলে
প্লাস্টিকের
আলুর ভিতরে লবণটা ঢুকে।
হ্যাঁ
আর অবশ্যই আলুটাও ভেজে নেওয়ার চেষ্টা করবেন, আলুটা কাঁচা দিলে কিন্তু ভালো লাগবে না। চিকেন যেভাবে ভেজে নেওয়া হয়েছে আলুটাও সেভাবে ভেজে নিতে হবে। এখন আলুটা আমার ফ্রাই করা হয়ে গিয়েছে। ঠিক এরকম যখন লাল লাল হয়ে আসবে তখন আলুগুলো আমি তুলে নিব। আলুগুলো তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে, সেই একই প্লেটে। আর সেই একই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম হাফ চামচ। আর পেঁয়াজ যখন ভাজবেন তখন অবশ্যই পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে ভাজার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং এটা গলেও যায় খুব দ্রুত। আর লবণ দিয়ে না ভাজলে পেঁয়াজটা কিন্তু গলতে চায় না এবং পেঁয়াজটা গোটা গোটা থেকে যায়। এখন এগুলো ভালোভাবে আমি ফ্রাই করে নিব। আর এর মধ্যে দিয়ে দিলাম আস্ত কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিলাম টমেটো কুচি। আর টমেটোটা দিলে এর মধ্যে একটা ভালো ফ্লেভার আসে। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টের পরিমাণটা আদার পরিমাণ কম এবং রসুনের পরিমাণ একটু বেশি দেওয়া আছে। আর চিকেনের মধ্যে আদার পরিমাণ একটু কম লাগে এবং রসুনের পরিমাণটা একটু বেশি লাগে। তো দেখুন টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি এটা কষতে থাকবো। টমেটোটা আমার গলে গিয়েছে আর এটা কষাও কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এর মধ্যে আরও একটু লবণ দিয়ে দিলাম আমি, দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এটাকে স্পাইসি করার জন্য এর মধ্যে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, 2 চামচ দিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন। ঝাল যদি কম পছন্দ করেন তাহলে কম করে দিবেন, তবে স্পাইসি হলে একটু ভালো হয়। আর এটা কিন্তু এখন একবারে রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি অল্প একটু, যেন মশলাটা পুড়ে না যায়।
পানিটা দেওয়ার পরে এইভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন, এটার কালারটা কিন্তু একদম খুব সুন্দর এসেছে। আমি আরও একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কেননা আমার কাছে মনে হয়েছে যে এটাকে স্পাইসি করার জন্য আরও একটু মরিচের গুঁড়ো প্রয়োজন। আর এই মশলাটা যত ভালোভাবে কষবেন এই রেসিপিটা কিন্তু তত টেস্টি হবে। এখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেন এবং আলুগুলো ঢেলে দিলাম। আর এখন এভাবে করেই কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই রেসিপিটা একবার যদি ট্রাই করেন তাহলে কিন্তু রেগুলার এই রেসিপিটাই ট্রাই করতে চাইবেন। আর এরকম চিকেন খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, গরম ভাতের সঙ্গেও ভালো লাগবে, পোলাওর সঙ্গেও ভালো লাগবে। আমি এখানে আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে এটা আবার কিছুক্ষণ ঢেকে দিয়ে জাস্ট সেদ্ধ করতে হবে। 5 মিনিটের মতো এটা ঢেকে দিয়ে রান্না করলেই কিন্তু যথেষ্ট। আমি ফিরে এলাম 5 মিনিট পরে। এটা একটু নেড়ে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা যেমন এসেছে, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু। আপনারা এই পর্যায়ে লবণটা টেস্ট করে দেখতে পারেন। আমার রান্না কিন্তু কমপ্লিট।